নমস্কার বন্ধুরা, আজ আমি আরও একটা সুন্দর ভর্তা আপনাদের সামনে দেখাবো। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তার জন্য এখানে আমি সাদা তেল দিয়েছি, আপনারা চাইলে এর জায়গায় সরিষার তেলটাও ইউজ করতে পারেন। এবার এখানে আমি দুটি শুকনো লঙ্কা ভেজে তুলে নেব। এবার এই তেলের মধ্যে কয়েক কোয়া রসুন প্রথমে আমি অ্যাড করে দেব, আর এখানে দিয়ে দেব চিংড়ি মাছ। এখানে 100 গ্রাম চিংড়ি মাছ আছে, আর চিংড়ি মাছটা আমি খোলা ছাড়িয়ে একদম পরিষ্কার করে বেছে নিয়েছি। এবার এখানে দিয়ে দেবো আমি কালো জিরে এক সাইডে, আর দিয়ে দেব পরিমাণ মতো হলুদের গুঁড়া। আর যে লঙ্কাটা আমি ভেজেছিলাম সেটা আমি এর সঙ্গে অ্যাড করে দিলাম। আর একটি কাঁচা লঙ্কাও এখানে অ্যাড করে দিয়েছি। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে এগুলো ভেজে নেব। এবার এটা কিছুক্ষণ ভাজার পরে এর মধ্যে আমি অ্যাড করে দেবো পেঁয়াজ কলি। পেঁয়াজ কলিটা আমি আমার পরিমাণ মতো নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতোই নেবেন। পেঁয়াজ কলিটা দিয়ে খুব ভালো করে একটু হালকা নাড়াচাড়া করে নিলাম প্রথমে। তবে চিংড়ি মাছটা কিন্তু আমি খুব বেশি ভাজিনি, খুব বেশি ভাজলে চিংড়ি মাছের টেস্ট চলে যায়। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি কোচানো একটু পেঁয়াজ। যেহেতু একটু পেঁয়াজ কলি আছে তাই সামান্য একটু পেঁয়াজ দিলাম, আপনারা চাইলে নাও দিতে পারেন, এটা কাঁচা অ্যাড করতে পারেন। এবার স্বাদ মতো নুনও দিয়ে দিলাম। দিয়ে আবারও খুব ভালো করে সমস্ত উপকরণ মিশিয়ে নিয়ে ভাজা করে নেব। এটা খুব ভালো করে হালকা করে আমি ভেজে নেব, তবে এটা খুব বেশি পুড়িয়ে ভাজবো না। ভর্তা করতে গেলে বা বাটা বানাতে গেলে খুব বেশি পুড়িয়ে ভাজলে তেতো লাগবে। এটা আমি হালকা ভেজে নিয়েছি। আর সমস্ত রকম কিন্তু সেদ্ধ হয়ে গেছে, পেঁয়াজ কলিটাও সেদ্ধ হয়ে গিয়েছে। এবার এটা আমি শিলে বেটে নিচ্ছি, আপনারা চাইলে এটা মিক্সিতেও পেস্ট করে নিতে পারেন। আর চিংড়ি মাছের সাথে পেঁয়াজ কলি জাস্ট জমে যাবে।
Just kidding.
এটা আমি খুব সুন্দর করে মিহি করে দুবার দিয়ে বেটে নেব। এটা আমার বাটা হয়ে গিয়েছে। আর চাইলে আপনারা এখানে সরিষার তেলটাও ইউজ করতে পারেন। আমি এটা বাটিতে নিয়ে নিয়েছি, যে লঙ্কা একটু তুলে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিয়েছি। আমার চিংড়ি মাছ দিয়ে পেঁয়াজ কলির ভর্তা রেডি। ভিডিওটি কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। ভালো থাকবেন, ধন্যবাদ।